রাত পোহালেই ডাকসু নির্বাচন। ৬ বছর পর যে নির্বাচন হতে যাচ্ছে তা নিয়ে সাজ সাজ রবের শেষ নেই। প্রশ্ন হচ্ছে, কেন এত উত্তেজনা? মজার ব্যাপার হলো, এবারের নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তারা আসলে কে কি তা বলা মুশকিল। স্বাধীন বাংলাদেশে এই প্রথম প্রকাশ্যে শিবির কোনো নির্বাচন করছে, যারা এই কয়দিন আগেও নিজেদেরকে ছাত্রলীগ বলে পরিচয় দিত। প্রশ্ন হলো, তারা কি আসলে শিবির নাকি ছাত্রলীগ? সাধারণ ছাত্ররা আসলে কাকে ভোট দেবে, তাদের কোন পরিচয় জেনে? দর্শক, সবচেয়ে বড় ঘটনা হলো এবারে সবাই শিবির, কেউ প্রকাশ্যে আর কেউ গোপনে। ভিপি পদের ২০ জন প্রার্থী মাদ্রাসার ছাত্র। আজ সকাল ৭টা ৪৫ থেকে বিকেল ৩টা ৫০ পর্যন্ত শাহবাগ থেকে ৮টি ভোট কেন্দ্রে শাটল সার্ভিস চলমান থাকবে এই নির্বাচনকে ঘিরে। নির্বাচনে ভোট বাড়াতে আচরণবিধি লঙ্ঘনের নাকি প্রতিযোগিতা চলছে প্রার্থীদের মধ্যে। বিশেষ করে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো সমর্থিত প্যানেল এবং কিছু স্বতন্ত্র প্রার্থী শিক্ষার্থীদের ভোট আদায় করে নিতে হরহামেশাই আচরণবিধি লঙ্ঘন করছেন। ডাকসু নির্বাচনে ব্যাপক টাকার ছড়াছড়ি করছেন প্রার্থীরা। এক্ষেত্রে আরও একটি অভিযোগ হল কয়েকটি দলীয় ছাত্র সংগঠন ও কতিপয় স্বতন্ত্র প্রার্থীদেরকে নিয়ে। শিক্ষার্থীদেরকে হলে এবং হলের বাইরে খাওয়ানো, টাকা দেওয়া থেকে শুরু করে উপঢৌকন দিয়ে ভোট আদায় করে নিচ্ছেন প্রার্থীরা। রাজধানী নাজিরাবাজার, ধানমন্ডি, কারওয়ানবাজার এসব এলাকায় যেসব বড় বড় রেস্তোরাঁ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিড় সেখানে এখন সবচেয়ে বেশি। কিছু জায়গায় সরাসরি প্রার্থীরা গেলেও বেশিরভাগ জায়গায় অন্যদের কাছে টাকা দিয়ে ভোটারদের খাওয়াচ্ছেন প্রার্থীরা। প্রবাসী বাংলাদেশিরা শিবিরের পক্ষ নিয়ে নানা রকম প্রস্তাব দিচ্ছেন। কেউ বলছেন বিদেশে বৃত্তি দেওয়া হবে, কেউ সকালের নাস্তা ফ্রি করে দেবেন হলে, এইরকম প্রতিশ্রুতি দিচ্ছেন। নির্বাচনে ভোট আদায় করে নিতে সরাসরি প্রচারণার পাশাপাশি চলছে অনলাইন প্রচারণা। সেখানে ভিডিও বানিয়ে নিজেদের প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। এই প্রচারণায় ছাত্র শিবির ও ছাত্রদলের একাধিক ভিডিও বুস্টিং করা হয়েছে। ছাত্র শিবিরের জিএস প্রার্থী SM Farhad এবং ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম তাদের প্রচারণার ভিডিও বুস্টিং করেছেন। পাশাপাশি ছাত্রদলের প্যানেলে ভোট দেওয়ার জন্য অফিসিয়াল পেজ থেকেও একটি ভিডিও পোস্ট করা হয়েছে। তবে কৌশলে প্রচারণায় অবশ্যই এগিয়ে ছাত্র শিবির। ছাত্র শিবির একই সঙ্গে অনলাইন এবং অফলাইনে নিজেদের প্রচারণাকে শক্তিশালী করেছে। তাদের পেছনে একটি পুরো ভিডিও টিম কাজ করছে। অফলাইনের পাশাপাশি অনলাইনে সক্রিয় শিক্ষার্থীদের কাছেও পৌঁছাতে যাচ্ছে তারা। গত কয়েকদিন ধরে নিজেদের গ্রাম থেকে ফোন কলে পছন্দের প্রার্থীদের জন্য ভোট চাইছেন স্থানীয়রা। এসব অনুরোধে বিব্রতকর অবস্থায় পড়ছেন কখনো কখনো শিক্ষার্থীরা। বিএনপির ও স্থানীয় ছাত্রদল নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্থানীয় শিক্ষার্থীদের নম্বর সংগ্রহ করে আবিদুল ইসলাম খান এবং তার প্যানেলের পক্ষে ভোট চাইছেন। এছাড়াও ছাত্র শিবির পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও শিক্ষার্থীদের সংরক্ষিত যোগাযোগ নম্বর ব্যবহার করে ভোট চাওয়ার কথা শোনা যাচ্ছে। শিবির এবারে ব্যাপক তৎপর। যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দখল চায় তারা।
দর্শক, চলুন দেখে আসি অতীতে শিবির কি করে ক্যাম্পাসগুলোর দখল নিয়েছিল আর তার ফলাফলই বা কী ছিল। ১৯৮০-র দশকের মাঝামাঝি শিবির দখল নেয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কোনো এক ঈদে মিলাদুন্নবীর দিনে তাদের ঢাকা থেকে আসা অতিথিদের নিয়ে তখন ক্যাম্পাস দখলে থাকা ছাত্রদলের নেতাদের একসাথে গুলি করে তারা হত্যা করে। ছাত্রদল নেতা হামিদের দুই হাতের কবজি কেটে ফেলে এবং তার পরপরই পুরো ক্যাম্পাসে গোলাগুলি করে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বলাই বাহুল্য, এই ঢাকা থেকে আসা অতিথিরা ছিলেন তাদের ক্যাডার। মনে রাখতে হবে, ১৯৭৭ সালে গঠিত এই দলটি জামাতের অঙ্গ সংগঠন। একই আদর্শ ও শিক্ষায় তৈরি শিবির চট্টগ্রামে আধিপত্য বিস্তারের জন্য অনেক আগে থেকেই ক্যাম্পাসের আশেপাশে বাড়ি নিয়ে বিয়ে করে সংসার করতে শুরু করে। তাদের হাতে প্রথম মারা যায় চট্টগ্রাম সিটি কলেজের নির্বাচিত সংসদের এজিএস তোবারক হোসেন। মৃত্যুকালে যখন সে পানি পানি করে চিৎকার করে, তখন তার মুখে প্রস্রাব করে দেয় এক শিবির সদস্য। ভুলে গেলে চলবে না, ৭১-এর পরাজিত শক্তি একই রাজনীতির চর্চা করে আসছে শিবিরকে দিয়ে। মনে পড়ছে কিছুদিন আগে ঠিক এইভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে খুন করার সময় সেও পানি পানি বলে চিৎকার করছিল। দর্শক, জানিয়ে রাখি, আজ আরও একটি ঘটনা ঘটেছে। বদরুদ্দিন ওমর মারা গেছেন, যিনি সারা জীবন ইনিয়ে বিনিয়ে এই ভয়ঙ্কর রাজনীতির পক্ষে সাফাই গেয়ে গেছেন, মুক্তিযুদ্ধ ও আওয়ামী লীগের বিরোধিতা করে গেছেন, কিন্তু আওয়ামী লীগ তার কেশাগ্র পর্যন্ত স্পর্শ করেনি সেই বদরুদ্দিন ওমর। যে লোক সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট, সাংস্কৃতিক সাম্প্রদায়িকতার মতন বই লেখেন, সেই ২০২৪-এর চূড়ান্ত সংকটকালে একের পর এক ভিডিও সাক্ষাৎকারে বলে গেছেন, এই বঙ্গে কোনোদিন সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি, সবই রাজনৈতিক, সবই ভারত করায়। কলাম লিখছেন প্রথম আলোতে, যখন ১.৫ কোটি সংখ্যালঘু সীমাহীন আতঙ্কে দিন পার করছে। অমিতাভ দেউরি বদরুদ্দিন ওমরকে নিয়ে লিখছেন, নাস্তিক ধর্মহীন ভেকের আড়ালে একটা কট্টর ইসলামিস্ট এনেবলার, প্রতিটা লাইনের ভাঁজে ভাঁজে সাম্প্রদায়িকতা, বলা ভালো হিন্দু ঘৃণাবজ্জায় আর তার বয়ান নির্মাণে নিয়ত মিথ্যাচার, সত্য আর মিথ্যের মিশেলে চটকদার রেসিপি। একবার ভাবুন তো, রেড মাওলানা, আবুল হাশিম কোনজন এই সীমাবদ্ধতার ঊর্ধ্বে? প্রত্যেকেই ফেলো মুসলিম লীগার। এদের ভিটে হারানো দেশত্যাগের ট্রমাই কি মূল কারণ? আর এই বামাচারীরা প্রত্যেকে জাতীয়তাবাদী রাজনীতির বিরুদ্ধাচরণ করতে গিয়ে দাঁড় করিয়েছেন পতিত মুসলিম লীগের থিসিস। খেয়াল করে দেখুন, বদরুদ্দিন ওমর, আবুল হাশিম, মাওলানা ভাসানী কারও কোনো পলিটিক্যাল এজেন্সি নেই, সাবস্ক্রাইবার নেই, আছে শুধু তত্ত্ব। কেউ এদের দল করে না, রাজনীতিটা করে না, সবাই শুধু তাদেরকে কোট করে। কারা করে? র্যাডিক্যাল বামরাও নয় কিন্তু, ওরাকে কোট করে সমস্ত ডানপন্থীরা, সুডো, সেমি, কাঁচা, পাকা, জেহাদি, সব ডানের কণ্ঠে আল্লামা উমরের বাণী। তবে এখানে তিনি অনন্য দুরন্ত মেধাবী। ১০ বছর আগে জুলাই অভ্যুত্থানকে তত্ত্বায়ন করেছিলেন নিখুঁতভাবে। সুতরাং দর্শক, ভুলে গেলে চলবে না, এই শিবিরের উত্থান, তাদের দাপট সবই মেটিকুলাস প্ল্যানের অংশ, যেখানে তাদের দীক্ষাগুরু বদরুদ্দিন ওমররা ১০ বছর আগেই এসবের ভবিষ্যৎবাণী করে রাখেন। সময় এসেছে এখন তাদের প্রতিহত করার, আর সিদ্ধান্ত আপনার।